এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেবনা দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার্দ সম্প্রীতিতে ভরা নেই তো কোনো রেশারে রক্তের বিনিময়ে শক্তিতে ভরা নেই তো কোন এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুরাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুরাই আমার দেশের সম্মান লক্ষ শহীদে মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ্য শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদের অন্তর হয়ে চির তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সবার মোবাইলের ফ্ল্যাশলাইট দেখতে চাই তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান সবাই সবাই এই দেশের জন্য যদি সবার ফোনের লাইট দেখতে চাই আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান দেব দেবনা লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান